আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা অনেকেই জানেন আমরা নিয়োগ প্রক্রিয়ার পাশাপাশি বিভিন্ন প্রফেশনাল কোর্স করিয়ে থাকি। ইতিমধ্যে আমাদের কয়েকটা কোর্স চলমান। এর মধ্যে একটা হচ্ছে ইলেকট্রিক্যাল অটোক্যাড, আরেকটা হচ্ছে জাপান ল্যাঙ্গুয়েজ, আরেকটা হচ্ছে আপনার Japan language N four N five দুইটাই, আর একটা হচ্ছে professional basic to advance computer course. এই তিনটা কোর্স আমাদের চলমান। আমাদের সামনে সিভিল এবং মেকানিক্যালের সলিড ওয়ার্কের বিভিন্ন কোর্স আসবে আর কি। তো আপনারা অনেকেই জানেন আমরা ইলেকট্রিক্যাল অটোক্যাডের তিনটা ব্যাচ আমরা ইনশাল্লাহ কমপ্লিট করতে পেরেছি। আমাদের চতুর্থ ব্যাচ শুরু হবে। অনেকেই কিছুদিন আগে নক দিয়েছিলেন যে আপনাদের অটোক্যাড কবে আসবে পরের ব্যাচ। তো ইনশাল্লাহ আমাদের তিনটা ব্যাচ কমপ্লিট হয়ে গেছে। এটা সম্পূর্ণ অনলাইন অনলাইন ইলেকট্রিক্যাল অটোক্যাড, ঠিক আছে। এটা সম্পূর্ণ অনলাইন বিক্রি হবে, ঠিক আছে। এখানে আমাদের চতুর্থ ব্যাচ আমরা চেষ্টা করবো এই মাসের মধ্যে শুরু করার। বাকিটা হচ্ছে আপনাদের পারফরমেন্স এবং আপনাদের সহযোগিতা। তো দেখেন আমরা এই কোর্সটি এমনভাবে সাজিয়েছি যাতে করে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, বিশেষ করে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা যারা আছেন, ইলেকট্রনিক্স যারা আছেন, ডিপ্লোমা তার বিএসসি ত্রিপলি যারা আছেন, আপনাদের জন্য এই কোর্সটি, ঠিক আছে। পাশাপাশি অন্য টেকনোলজি বা অন্য কেউ যদি শিখতে চান সেটা হচ্ছে আলাদা বিষয়। তো মূলত ইলেকট্রিক্যালদের জন্য আর কি, ঠিক আছে। আর অটোক্যাড বর্তমানে গার্মেন্টস, টেক্সটাইল, বিভিন্ন বড় বড় যে মাল্টিন্যাশনাল কোম্পানি, ইপিজেড, বিভিন্ন কোম্পানিগুলোতে বর্তমানে কিন্তু অটোক্যাড ডিজাইনার নিয়ে থাকেন। তারপর আপনি যখন গার্মেন্টসে মেনটেন্যান্স সেক্টরে বা টেক্সটাইলে যখন মেনটেন্যান্স সেক্টরে যাবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই, আপনি যদি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, হতে পারে ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল বা ডিপ্লোমা ইলেকট্রিক্যাল অথবা বিএসসি ত্রিপলি, আপনাকে কিন্তু অবশ্যই অটোক্যাড জানতে হবে। আপনি যদি এসএলডি না জানেন, আপনি যদি একটা সাবস্টেশন সম্পর্কে যদি আইডিয়া না থাকে, তাহলে কিন্তু আপনাকে আপনি সামনে যাওয়াটা খুব আপনার জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে। তো সিভিতে যখন কোনো কোম্পানি দেখবে যে আপনি ইলেকট্রিক্যাল অটোক্যাড জানেন, two D, three D, S L D, আরও বিষয় অনেকগুলো বিষয় জানেন, তখন কিন্তু আপনার চাকরি চাকরি পেতে কিন্তু অনেকটা সহযোগিতা করবে। এর জন্য আমাদের বর্তমানে যেমন বাংলাদেশে যেমন ডিমান্ড আছে, দেশের বাইরেও কিন্তু অটোক্যাডে অনেক ডিমান্ড আছে। যেমন ফ্রিল্যান্সিংয়ে যারা করে, ফ্রিল্যান্সিংয়ে কিন্তু অটোক্যাডে একটা ভালো একটা ডিমান্ড আছে ওইখানে, ঠিক আছে। তো আমরা যেহেতু আমাদের এটা তৃতীয় ব্যাচ আমাদের কমপ্লিট, এটা আমাদের চতুর্থ ব্যাচ, তো আমরা বেশি স্টুডেন্ট নিব না, খুবই অল্প সীমিত আমরা কিছু স্টুডেন্ট নিব।
আপনারা অনেকেই জানেন যে অটোক্যাড বাইরে কোথাও শিখতে গেলে অনেক অনেক টাকার প্রয়োজন হয়। যেমন নর্মালি অনেকে শুধু আপনাকে কমান্ড শেখাবে, ঠিক আছে, আপনাকে তিন হাজার চার হাজার টাকা নিয়ে নিচ্ছে। তো অনেকেই আছে, আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন। তো যেহেতু আমরা ইঞ্জিনিয়ারদের জন্য কাজ করি, এই জন্য আমরা খুবই অল্প টাকার মধ্যে এই কোর্সটা নিয়ে আসছি। এটা এই কোর্সে আমরা কি কি রেখেছি আপনাদের জন্য একটু বিষয়টা শেয়ার করি। এটা হচ্ছে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, আপনি ঘরে বসে যে কোনো জায়গায় যদি আপনার ল্যাপটপ বা আপনার নেট কানেকশন থাকে, আপনি যে কোনো জায়গা থেকে এই ক্লাস ক্লাসটি আপনি উপভোগ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমত ইলেকট্রিক্যালের যে টু ডি থ্রি ডি এটা আমরা এ টু জেড কমপ্লিট করব। তারপরে অটোক্যাডের ইতিহাস, অটোক্যাড কেন আসছে, কেন আমাদের প্রয়োজন, কেন বর্তমানে দেশে এবং দেশের বাইরে ডিমান্ড, ঠিক আছে, এটার ইতিহাস আমরা জানবো। Auto AutoCAD three D three D isometric যেটা আছে এটা থাকবে। তারপর হচ্ছে আপনার তো অটো অটোক্যাড যেটা থ্রি ডি যেটা এটা থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার সাবস্টেশন ডিজাইন রুলস এটা থাকবে। এটা পুরো এ টু জেড একটা সাবস্টেশন তৈরি করতে গেলে ছোট হোক বড় কি এটা ডিজাইন কেমন হবে, এর কি কি ইকুইপমেন্ট মেজারমেন্ট সব কিছু এটা আলোচনা হবে। তারপর যে আর্থিং সিস্টেম, বর্তমানে আর্থিং সিস্টেম বিল্ডিং যে আর্থিং সিস্টেমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সেটা আপনার বিল্ডিংয়ে হোক বা যে কোনো ইকুইপমেন্টে হোক, আর্থিং সিস্টেম সম্পর্কে আমরা জানবো, ক্যালকুলেশন জানবো, বিল্ডিং কোড, হ্যাঁ একটা বড় একটা বিল্ডিং কমপ্লেক্স একটা বিল্ডিং হতে গেলে কি কি রুলস নিয়ম আছে, কোড, এগুলো আমরা জানবো। বাসবার এবং আদার ক্যালকুলেশন, বাসবার আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাসবারের যে ক্যালকুলেশন কেন ব্যবহার করা হয়, কতটুকু দরকার, কেন প্রয়োজন, এটার ক্যালকুলেশন আদার যে এ টু জেড আছে এটা আমরা থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যালি জানার চেষ্টা করব। তারপর যে সাবস্টেশন ডিজাইন এসএলডি, এটা খুবই গুরুত্বপূর্ণ। একটা সাবস্টেশন তেত্রিশ কেবি হইতে পারে, এগারো কেবি হইতে পারে, ঠিক আছে। তো এর যে সাবস্টেশন যে ডিজাইন ইকুইপমেন্ট থেকে শুরু করে, এর যে সিঙ্গেল লাইন ডায়াগ্রাম থেকে শুরু করে এ টু জেড, আমার একটা সাবস্টেশন থেকে লাইন কোথায় কোথায় গেছে, কতটুকু প্রয়োজন, কোন ব্রেকার প্রয়োজন, কোন কোন জায়গায় কোন লোড প্রয়োজন, এ টু জেড আমরা এটার মধ্যে জানবো। তারপর যে একটা আটতলা বিল্ডিংয়ের ইএলডি ডিজাইন সম্পর্কে আমরা জানবো। লাস্টে যেটা আমাদের, এটা আমাদের আগের ব্যাচে ছিল না, তাও আমরা কভার করার চেষ্টা করছি। আমাদের থার্ড ব্যাচে এটা আমরা যারা এক দুই যারা ব্যাচে ছিল ওদেরকে আমরা থার্ড ব্যাচে এটা ক্লাসটা করার সুযোগ দিছি। বিবিটি সিস্টেম, এটা খুবই গুরুত্বপূর্ণ, যারা এটার সাথে বর্তমানে যুক্ত আছেন আপনারা হয়তো জানেন। তো এগুলো হচ্ছে মূল বিষয়। দেখেন ব্যানারের মধ্যে কিন্তু অনেক কিছু বলা যায় না, অনেক কিছু দেওয়া যায় না, এজন্য জাস্ট আমরা কয়েকটা মূল যে বিষয়গুলো তুলে ধরছি। এখানে তো যখন আপনি ক্লাসে আসবেন এর ওভারঅল এর ডিটেলস আপনি অনেক কিছুই জানতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। অনেকে মনে করেন যে ভাই আপনারা তো শুধু কয়েকটা জিনিস তুলছেন, দেখেন এই যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ বিষয়গুলো জাস্ট এখানে ব্যানারে তুলে ধরা হয়েছে, এটা পুরা এ টু জেড ব্যাখ্যা প্র্যাকটিক্যাল সব কিছু আমরা ক্লাসে শিখবো, শিখবো এবং জানবো। ব্যানারে তো আর সব কিছু তোলা সম্ভব না, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো আরেকটা বিষয় বলি, আমাদের যখন যেমন আমাদের বিবিটি এটা কিন্তু এই ব্যাচে আসছে, এটা আমাদের আরও সামনে যেগুলো আপডেট আসবে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে, যেটাই আপডেট হবে ওইটাই আপনারা জানতে পারবেন, আপনারা কেউ ল্যাগিংয়ে থাকবেন না, ঠিক আছে? তো আমাদের নতুন যখন যে আপডেট আসবে ওইটা ওই ক্লাসের মধ্যে থাকবে। আর এখানে আপনারা লং টাইম একটা সাপোর্ট পাবেন। আমাদের যে টিচার আছে খুবই আন্তরিক, আপনাদেরকে ওই সুন্দরভাবে একদম সুন্দরভাবে ভালোভাবে আপনাদেরকে শেখাবে। এখানে কেউ বাদ পড়বেন না। ধরুন একজনে সময় দিতে পারতেছে না, বাদ পড়ে গেছে, কিন্তু না, আমরা আপনাকে পরে ব্যাচে সুযোগ দিব। তারপর আমরা চাই একজন ইঞ্জিনিয়ার যেন এই ডিজাইন থেকে যেন অটোক্যাড থেকে যেন দূরে না থাকে, ঠিক আছে? তো আমরা এই কোর্সটি কোর্সটির মধ্যে আরও কিছু বিষয় আপনাদেরকে এখানে তুলে ধরতেছি। এখানে এই কোর্সটি আমরা টোটাল দুই মাস, ঠিক আছে, দুই মাস ষোলোটা থেকে আঠারোটা ক্লাস হবে। যদি অতিরিক্ত ক্লাসের প্রয়োজন হয় অতিরিক্ত ক্লাস থাকবে, কোনো সমস্যা নাই। সপ্তাহে দুই দিন, এটা হচ্ছে রবিবার এবং বুধবার। এটা এই যে সময়টা হচ্ছে আপনার রাত নয়টা বিশ থেকে সাড়ে দশটা, এই সময় এবং বার। এটা যারা স্টুডেন্ট থাকবে আপনাদের সাথে আমাদের মিটিং হবে, মিটিংয়ের মাধ্যমে আমরা এটা কমপ্লিট আমরা শিওর করব যে কখন ক্লাসগুলো করলে ভালো হয়, অনেকের সমস্যা থাকতে পারে। তারপর রেকর্ড ভিডিও থাকবে, আপনারা এই পুরো ক্লাসটা রেকর্ড ভিডিও থাকবে, ক্লাসের শেষে ইনশাল্লাহ আপনারা রেকর্ড ভিডিও পেয়ে যাবেন। এরপর যে এরপর যে লাইফ টাইম সাপোর্টও থাকবেই। তারপর এখানে সার্টিফিকেটের যে বিষয়টা আমরা চেষ্টা করতেছি আমরা সার্টিফিকেটও আপনাদেরকে দেওয়ার, অলরেডি আমাদের কার্যক্রম শুরু, আমাদের ধাপে ধাপে সার্টিফিকেট যারা আগে ছিল দেওয়া শুরু হবে। আমরা সার্টিফিকেটে এখানে সুযোগ আছে, আপনি একটা কোর্স করবেন প্রফেশনাল, একটা ডকুমেন্টও আপনার অবশ্যই লাগবে, আপনার সার্টিফিকেট পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জবের একটা সাপোর্ট পাবেন। কিভাবে ধরেন আমাদের একটা ডিমান্ড আসলো, আমাদের অটোক্যাড ডিজাইনার লাগবে, হ্যাঁ, তো আমরা আমাদের এই কোর্সের মধ্যে যারা ভালো এক্সপার্ট থাকবে ওদেরকে আমরা রেফার করব, পূর্বে যেটা আমরা করছি। আর নর্মালি আপনারা প্রাইভেট গ্রুপে যখন থাকবেন জবের যতটুকু সম্ভব সাপোর্ট পাবেন। আমরা চেষ্টা করি, কারণ আমার কাছে পাঁচজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিবে কোম্পানি, গার্মেন্টসের একটা আরএনজি বা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। এখন আমি খুঁজবো যে কারা এই কাজগুলো দক্ষ, তখন আমি আপনাদেরকে জানাবো যে এই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের মধ্যে আছে কিনা। তো যাদের থাকবে তারাই সুযোগ পাবে। এখানে এরকম না যে কে আমাদের কোর্স করতেছে বা কে আমাদের কোর্স করবে না, এটা বিষয় না। আমরা ভালো অফারগুলো আমরা সবার মধ্যে শেয়ার করি, কিন্তু ধাপে ধাপে। আমি আমার গ্রুপে না পেলে আমি পরের গ্রুপে শেয়ার করব, তারপর আমি চেষ্টা করব কোম্পানিকে যেন আমি ভালো এমপ্লয়ি দিতে পারি। এটা হচ্ছে জবের সাপোর্ট থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো কোর্স ডিটেলস। আরও কিছু জানার থাকলে এই ভিডিওর নিচে কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে টাকার যে বিষয়টা, আপনারা বিকাশে দিতে পারেন, রকেটে দিতে পারেন, ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আর এখানে কোর্স ফি হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমরা খুবই অল্প টাকার মধ্যে নিয়ে আসছি, আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন। অনেকে অনেক টাকাই নিচ্ছে, আমি অন্যদেরটা বলবো না আমরা, কারণ আমাদের এখানে টিচার টিচারের একটা ভ্যালু আছে। তারপর আমরা এই কোর্সটা লং টাইম থাকবে, সব কিছু আমরা আমাদের লাভ হোক বা লস হোক এটা পরের বিষয়, আমরা চাই প্রফেশনালভাবে যেন এই কোর্সগুলো সবাই করতে পারে এবং সবাই যেন কেরিয়ারে আরেক ধাপ এগিয়ে যেতে পারে। এই জন্য আমরা দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই কোর্সটা আমরা কন্টিনিউ করতেছি। এটা আমাদের চতুর্থ ব্যাচ শুরু হবে। তো যারা আগ্রহী আছেন, আমরা বেশি বেশি স্টুডেন্ট নিব না, আমরা খুবই অল্প স্টুডেন্ট নিয়ে আমরা আবার আমাদের চতুর্থ ব্যাচ শুরু করতে চাচ্ছি। তো যারা আগ্রহী থাকবেন সরাসরি উক্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার রেজিস্ট্রেশনটি কনফার্ম করে নেবেন, ঠিক আছে? আর একটা রেজিস্ট্রেশন হওয়ার হওয়ার পরে আমরা আপনাকে প্রাইভেট গ্রুপে যুক্ত করে দিব। এখানে পুরো এ টু জেড সকল আপডেট, ক্লাস রুটিন সব কিছু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। যারা ভিডিওটা করতাম না, অনেকে আমি অনেক ব্যস্ত থাকি, প্রতিদিন আসলে পোস্ট করা সম্ভব হয় না, যার কারণে একটা ভিডিওর মাধ্যমে বিষয়টা তুলে ধরলাম যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। তো যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছেন, ডিপ্লোমা, বিএসসি, আপনারা যত দ্রুত সম্ভব এই কোর্সটি করেন, কারণ অটোক্যাড ছাড়া আপনার কোনো ভ্যালু নাই, সামনে কোনো দাম নেই, ঠিক আছে? কারণ ডিজাইন আপনাকে লাগবেই, ঠিক আছে? আপনাকে ডিজাইন ছাড়া আপনি ভালো পজিশনে যাইতেও পারবেন না। তারপর হচ্ছে যারা এখন নর্মাল পজিশনে আছেন, আপনাদের কিন্তু অটোক্যাড লাগবেই ভাই। আপনি যদি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, এইটা আপনার লাগবে। আমি মেকানিক্যাল সিভিলদের আমি জানি না, কিন্তু আমি একজন ইলেকট্রিক্যাল ডিপ্লোমা ইলেকট্রিক্যাল, ঠিক আছে? আমার বিএসসি ত্রিপলি। তো এখন এটা আপনার লাগবে, এটা ছাড়া আপনি আগামীতে আগাইতে পারবেন না। আপনি যদি ভালো পজিশন, ভালো কোম্পানিগুলোতে যাইতে চান, ইলেকট্রিক্যাল অটোক্যাড ছাড়া আপনার কোনো ভ্যালু নাই সামনে, এটা একদম বাস্তব। এখন আপনারা এটাকে কে কিভাবে নেবেন এটা আপনাদের বিষয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যত দ্রুত সম্ভব আমাদের এই কোর্সটি আপনারা নিতে পারবেন, যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।